আসসালামু আলাইকুম, সবাইকে ICT Assistant group থেকে স্বাগত। তোমাদেরকে একটা প্রশ্ন প্রায় সময় আমি করে থাকি, সেটা হচ্ছে কি, 2F এর পরবর্তী সংখ্যার পরের সংখ্যা কত? এই প্রশ্নটা অনেকে উত্তর দিতে জানে না। আজকে আমি শিখাবো এই প্রশ্নটার উত্তরটা কিভাবে সলভ করতে হয়। তাহলে একটু দ্রুত গতিতে খেয়াল করো। ধরো এমসিকিউর জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং ICT Assistant তোমরা জানো প্রায় সময় কিছু স্পেশাল ভিডিও তৈরি করে, যেগুলোতে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দিয়ে থাকি। ওকে, এবার তাকাও সবাই, 2F এর পরবর্তী সংখ্যার পরের সংখ্যা। প্রথমে বুঝতে হবে 2F এর পরবর্তী সংখ্যা কি। 2F এর পরবর্তী সংখ্যা কি বলতো? 2F এর পরবর্তী সংখ্যা মানে হচ্ছে কি 2F এর সাথে এক যোগ করা। তাহলে এক যোগটা কিভাবে করি আমরা নরমালি, ম্যানুয়ালি কিভাবে করি? F মানে হচ্ছে 15 আর 1 মানে হচ্ছে 16, ঠিক আছে কিনা? তাহলে বেস দিয়ে ভাগ করি। এটা নিয়ে আমার একটা ভিডিও ছিল, তোমরা জানো শর্টকাটে কিভাবে হেক্সাডেসিমালের সাথে যোগ করা যায়। 16 একে 16, ওকে, যেটা ভাগ শেষ সেটা এখানে বসবে, আর যেটা ভাগফল সেটা হচ্ছে ক্যারি হিসেবে আসবে। তাহলে 2 আর 1 হচ্ছে 3। এটা হচ্ছে কি 2F এর পরবর্তী সংখ্যা। কথা ক্লিয়ারলি বোঝার চেষ্টা করো, 2F এর পরবর্তী সংখ্যা। তাহলে 2F এর পরবর্তী সংখ্যা কি? এই যে F মানে 15, 15 এর সাথে 1 যোগ করা 16। তাহলে এটাকে শর্টকাটে করার নিয়ম কি, ক্যালকুলেটরে করতে পারবা চাইলে, কিন্তু শর্টকাটে করার নিয়ম হচ্ছে বেস দিয়ে ভাগ করবো, 16 একে 16, যেটা ভাগশেষ সেটা সাম হিসেবে আসবে, যেটা ভাগফল সেটা ক্যারি হিসেবে আসবে। 2 আর 1 যোগ করলে 3, 30। নর্মালি হেক্সাডেসিমালের ক্ষেত্রে 2F এর পরবর্তী সংখ্যা হচ্ছে 30, কিন্তু প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্নে বলা হয়েছে পরবর্তী সংখ্যার পরের সংখ্যা। পরের সংখ্যা মানে হচ্ছে 30 প্লাস 1। পরবর্তী সংখ্যা হচ্ছে 30, পরবর্তী সংখ্যার পরের সংখ্যা হচ্ছে কি 30 প্লাস 1, 31। খুব ভালো করে খেয়াল করতে হবে প্রশ্নটা, ঠিক আছে? তো যারা উত্তর 30 দিয়েছো তারা কিন্তু ভুল করেছো, কারণ প্রশ্নে যদি বলে পরবর্তী সংখ্যা তাহলে 30, যদি বলে পরবর্তী সংখ্যার পরের সংখ্যা তখন হবে 30 প্লাস 1 অর্থাৎ 31। তো যাই হোক, ICT Assistant ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছে এইচএসসির স্টুডেন্টের আইসিটি নিয়ে। আমাদের 25শে মে হতে একটা নতুন ব্যাচ শুরু হবে, তোমরা জানো যে এই ব্যাচটাতে আমরা এইচএসসি 25-26-এর জন্য এমন ভাবে সাজিয়েছি। সোজা কথা, নতুন কিছু মানে নতুন ব্যাচ, নতুন ব্যাচ মানে হচ্ছে নতুন প্ল্যান। এবং এটা এমন ভাবে আমরা তৈরি করতেছি, সেটা হচ্ছে কি ওদের বেসিক কিভাবে ফুল টু ফুল ডেভেলপ করা যায়, সাথে সিকিউ বোর্ড প্রশ্নগুলো কিভাবে মানে এবং টেস্ট পেপারের যে কম্বিনেশন তৈরি করে একটা সিকিউ সলভিং, আর হচ্ছে এবং ওদেরকে প্রত্যেকটা এমসিকিউ সহ সমাধান করাই দিবে এভাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাচ হতে যাচ্ছে। তোমাদের আশেপাশে যদি 25-26 ব্যাচের কেউ থাকো, নিশ্চিন্তে একদম ভর্তি করাই দিতে পারো। তোমরা জানো ICT Assistant কতটা রিলায়েবল। আর এখন প্রথম 50 জনের অফার চলতেছে 999 টাকা, পরবর্তীতে ফি হবে 1600 টাকা, যেহেতু এই ব্যাচে আমরা 4 মাস ধরে লাইভ ক্লাস করাবো, ঠিক আছে? আর তোমরা জানো ICT অ্যাসিস্ট্যান্টে লাইভ ক্লাস মানে লাইভ ক্লাসই হবে, কোনো রেকর্ড ক্লাস দিয়ে তোমাদের সাথে আমরা কোনো ইয়ে করবো না, ঠিক আছে? তাহলে সবাই বন্ধুদেরকে বা ছোট ভাই বোন যারা আছে এদেরকে ভর্তি হয়ে যেতে বলবো, আমাদের হোয়াটসঅ্যাপে নক করে ভর্তি হতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।